নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারো কারা চাই হাত তুলে আল্লাহারা দেখায় একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারিনা

এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটা মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোন আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন বসুন মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুস ছেলেটাই আগামী দিনের শেখ আহমদুল্লাহ হবে আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে হাই সাইফুল্লাহ হবে হবে এভাবে বড় বড় আলেম তারা যুগ শ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্পদ বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা ও হৈরুমাতা ইদ্দুনিয়াল মার আতু সলেহা বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট। মানে সম্পদ আর এত অ্যাসেটের ভিড়ে চাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করোনা আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর অলিরা এই মায়েদের পেটে এসেছে খানজাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেটগুলো খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন সন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণ জন্মা পুরুষকে আল্লাহ আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাবো ইনশাল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে আইনের দিকে ইনশাল্লাহ বলো আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান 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 আল্লাহ আল্লাহ ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিকিরা বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইনা লীলা শুবহান্লা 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 এদেশে আজান শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহ ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না হাত তুলে অন্দর দেখ মাশাআল্লাহ মাশা আল্লাহ মাশাল্লাহ মাশা আল্লাহ